আসসালামু আলাইকুম। সহজ একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু রমজান শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের মাঝে একটা সহজ রেসিপি শুরু করব। আপনারা দেখতেই থাকুন এবং এটা আমি কীভাবে বানাই খুব সহজে আপনি চাইলে মালয়েশিয়াতে থেকে এটা বানাতে পারবেন। আমরা মূলত বানিয়েছিলাম আলুর চপ এবং একটা ভাজা তৈরি করেছিলাম। এটা একটা ডাল ভাজা বলা হয় আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলা হয় তা জানি না, মানে পেঁয়াজু ভাজা যেটাকে বলা হয়, মানে আমরা সাধারণত জানি আর কি। তো এই পেঁয়াজু ভাজাটা কিন্তু একদম সহজ এবং আলুর চপ অন্যরকমভাবে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। মানে আপনারা চাইলে সহজভাবে এটাকে বানাতে পারেন, একদম কঠিন না। আলুর চপ যেভাবে বাংলাদেশে বানায় সেভাবে কিন্তু আমি এখানে বানাবো না, আমি বানাবো ভিন্ন রকমভাবে, যেটা আপনি দেখলে আপনিও পারবেন এবং খুব সহজ ইজি মনে হবে। তো ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আলুর চপ নিয়ে নিয়েছিলাম, মানে আলু নিয়ে নিয়েছিলাম এবং আলুকে সুন্দর করে কেটে মানে একদম পাতলা করেছি। পাতলা করার পরে আমি বেসন দিয়ে সেটাকে মিক্স করব এবং মিক্স করতেছি, আপনারা তো ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এভাবে আপনারা আলুটা কাটবেন, মানে একটু মোটা করে, এতটা আপনার কাঁচা আলুটাই কাটবেন এভাবে। এবং ওইটাকে যখন বেসনের সাথে আপনি মিক্স করবেন তখন কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবেন, মানে তেলের মধ্যে ছেড়ে দেবেন। তেলের মধ্যে ছেড়ে দিলে দেখবেন সুন্দরভাবে এই জিনিসটা ভাজি হয়ে যাচ্ছে এবং আলুটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে নিয়েছে। আপনারা জালটা আস্তে আস্তে করে দিবেন, এত স্পিড করবেন না যাতে পুড়ে যায়, মানে স্লোভাবে আপনারা এই চুলার যে জালটা এটা স্লোভাবে করবেন, তাহলে দেখবেন এটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাচ্ছে। মানে এটা আপনি খুব সময়, মানে বেশি একটা সময় লাগবে না এটা করতে। অর্থাৎ আলুর চপ যদি আপনারা অন্যভাবে বানাতে চান, অর্থাৎ বাংলাদেশের মতন, তাহলে কিন্তু আপনাদের এটাকে ইয়া করতে হবে, ভর্তা বানাতে হবে প্রথমে, পেঁয়াজ মরিচ ইত্যাদি অনেক কিছু দিতে হবে, এটা অনেক ঝামেলা। আপনি এভাবে ট্রাই করতে পারেন, যদি আপনাদের ভালো না লাগে পরবর্তীতে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারবেন যে ভাই আপনার এই জিনিসটা তো ট্রাই করলাম ভালো লাগলো না, আপনারা নিশ্চিত কমেন্ট করবেন এসে। আর যদি ভালো লাগে অবশ্যই এখানে এটাও কমেন্ট করবেন। আমরা মূলত এটা বানিয়েছিলাম ইফতারের জন্য, অর্থাৎ যেহেতু প্রথম রোজা ছিল সেক্ষেত্রে আমরা ইফতারের জন্য এটা বানিয়েছি। আর আজকে যেহেতু দ্বিতীয় রোজা শুরু হয়ে গেছে, তাই আপনারা ভিডিওটা আজকে দেখতে পাচ্ছেন এবং আপনারা চাইলে এগুলো সহজভাবে তৈরি করতে পারেন বাসায়, যদি আপনার হাতে পর্যাপ্ত পরিমাণে সময় থাকে আর কি। তো আপনাদের যদি মানে ওভার টাইম না হয় তাহলে আপনারা এগুলো বানাতে পারেন। কাজকর্ম থাকলে তো বানাতে পারবেন, এটা জানি মালয়েশিয়াতে যারা আছেন। যেহেতু কালকে গতকালকে সানডেও ছিল, সেক্ষেত্রে একটা সুযোগ পেয়ে গেলাম, তারপর আমরা বানালাম। তো প্রসেসটা দেখিয়ে দিলাম যে আলুগুলো সুন্দর করে কাটবেন, কাটার পরে বেসন দিয়ে শুধু আপনারা লবণ দিয়ে এই কড়াইয়ের মধ্যে দিবেন, দেখবেন সুন্দর হয়ে গেছে। অনেক ভালো লাগে খেতে এগুলো। আর এগুলো আমরা শুধু রমজানে বানাই নাই, অন্য অন্য সময়ও বানানোর চেষ্টা করি। তো আমরা মূলত দুইটি আইটেম বানিয়েছিলাম, একটা হচ্ছে পেঁয়াজু এবং একটা হচ্ছে আলুর চপ। তো দুইটি বানানোর পরে কিন্তু আমরা পরবর্তীতে ইফতার করি। ইফতারের দৃশ্যটা আপনাদেরকে দেখাই নাই, কেননা ইফতারের দৃশ্যগুলো আসলে ভিডিও ফুটেজ করে দেখানো না দেখানোই ভালো, সেক্ষেত্রে আমরা দেখাইনি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোন ভিডিও চান আপনারা কমেন্টে জানাবেন।